প্রস্তুতি নিয়ে ভ্যালেন্টাইন্স তো না না ওতে যাবো না, ইয়ে লজে যাবো আর বন্ধু।
না না, আমি ওয়োতে যাবো। লজে যাবো না।
আরে লজেই চলো না। আচ্ছা
হ্যাঁ, সামনে তো ভ্যালেন্টাইন্স ডে আছে, ঠিক আছে, ওয়ো বুক করো।
আমি ওই বুক করে দিচ্ছি, ঠিক আছে স্যার, ওই বুক করে দিচ্ছি। তুমি কি বলছো বলো?
এই তোর গার্লফ্রেন্ড তো তুই কার সাথে এসব কথা বলছিস?
শুনে তো নিয়েছিস আমার গার্লফ্রেন্ড কি বললো, ও হতে যাবে আমার সাথে, তুই কি করবি কর, খেতে লাভ নেই, ছাড়, খেতে লাভ নেই, ছাড়, যা বেরিয়ে যা আমার ঘর থেকে। নতুন আমার গার্লফ্রেন্ড হয়ে গেছে, তোর সাথে রিলেশন রাখবো না, যা ছাড়, যা ওঠ, বাড়ি যা, বাড়ি যা, বাড়ি যা।
আমার সাথে জীবন তুই কথা বলবি না তো?
না তোকে লাগবে না।
আমার আমার দরকার তাহলে তোর গেলে আমি ব্লক করে দিই।
ব্লক করবি কি? তোকে আমি ব্লক করে দিয়েছি এই মন থেকে, এই এই মন থেকে আমি ব্লক করে দিয়েছি।
আবার
Hello everyone, welcome to back my channel guys. চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে গাইস। ধামাকাদার আজকে একটা প্র্যাঙ্ক করবো কোয়েলের ওপর। কোয়েল বাড়ির দিয়ে এক্ষুনি আসছে, ঠিক আছে। আমি এখন আমার একটা নতুন গার্লফ্রেন্ড পটিয়েছি, তো কাল বাদে পরশু দিন ভ্যালেন্টাইন্স ডে। তো এখন ওই গার্লফ্রেন্ডকে আমি ফোন করব, ফোন করে কি বলবো না বলবো তোমরা গাইস শুনবে ডাইরেক্ট, ঠিক আছে। এখন আমি বলবো না, বললে তো হয়ে গেল। তোমরা শোনো আমি ফোন করে কি বলি, আর বলবো কোয়েলের সামনে। তো ফোনটা আমি সেট করে নিই, কোয়েলকে ফোন করেছি, কোয়েল আসছে, বাজারে যাবে এক্ষুনি। তো বাজারে যাবে, ও বলছে বাজারে নিয়ে চলো, একটু বাজারে যাবো পার্লারে। তো ওকে নিয়ে ও আসার আগে আমি আমার নতুন গার্লফ্রেন্ডকে ফোন করবো, করে আর কি বলবো তোমরা গাইজ শোনো আজকে কী হয়, ব্রেকআপ না হয়ে যায় কী হয় আমি নিজেই জানি না, মার খুব খাবো আজকে, দেখা যাক কী হয়, দেখতে থাকো ভিডিওটা। ফোনটা আমি সেট করি ওখানে।
তো গাইস কোয়েল এক্ষুনি আসবে, আমি আমার গার্লফ্রেন্ডকে ফোন করবো, ঠিক আছে, নতুন গার্লফ্রেন্ডকে, কি হয় দেখি।
अभी मजा आएगा ना भिड़ो।
হ্যালো,
হ্যালো,
হ্যাঁ শোনো না কি বলছি,
হ্যাঁ বলো।
কাল বাদে তো প্রস্তুতি নিয়ে ভ্যালেন্টাইন্স তো
না না, আমি ওয়োতে যাবো।
না না ওতে যাবো না, ইয়ে লজে যাবো আর বন্ধু।
লজে যাবো না।
আরে লজেই চলো না। আচ্ছা
হ্যাঁ, সামনে তো ভ্যালেন্টাইন্স ডে আছে, ঠিক আছে, ওয়ো বুক করো।
আমি ওই বুক করে দিচ্ছি, ঠিক আছে স্যার, ওই বুক করে দিচ্ছি। তুমি কি বলছো বলো? ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ আমি রেখে দিচ্ছি। হ্যাঁ
এই তোর গার্লফ্রেন্ড তো তুই কার সাথে এসব কথা বলছিস? তুই কার সাথে ওর কথা বললি?
কি তুমি দরজায় নক করলে না ফট করে ঢুকে গেলে?
দরজাটা ভাগ্যিস খোলা ছিল, আর তোর এই কীর্তি আমি জীবনে জানতে পারতাম না।
তুমি দরজা ফরজা ই তুমি নক করবে না ঢুকে গেলে ফট করে কি করতে?
নক করবে আমার আমার ঘরে আসতে হলে আমাকে নক করবে। তুই কার সাথে কথা বলছিস?
এটা কার ঘর? আমার ঘর।
দেখ সাথে কার সাথে কথা বলছিস, সত্যি কথা বল।
ওটা কাউ কেউ না, ওটা একটা ভিডিও দেখছিলাম ইউটিউবে,
কে ওটা? ভিডিও আমার শেখাচ্ছিস? আমার শেখাচ্ছিস?
ইউটিউবে ভিডিও দেখছিলাম আমি একটা। তুমি এরকম গায়ে হাত তুলছো কেন?
কই? কার সাথে কথা বলছিস সত্যি করে বল।
আরে ইউটিউবে ভিডিও দেখছি, সেই ভ্যালেন্টাইন্স ডে তে কি হবে না হবে সেই ভিডিও দেখছিলাম।
আমায় শেখাচ্ছিস, আমি কিছু বুঝি না।
কি শেখাবো তোমাকে আমি?
বলেন আমার বড় ইয়ে করে কথা বলছিস, জোর গলায় কথা বলছিস কেন?
কি?
জোর গলায় কথা বলছিস কার সাথে?
আরে একটা ইয়ে, এই আমি কারোর সাথে কথা বলছি না, এটা এটা ভিডিও চলছে ইউটিউবে। ফোনে হাত দেবে না, ফোনে হাত দেবে না, ফোনে হাত দেবে না তুমি।
ফোন দেখ, আমি ফোন দেখবো, কিন্তু রিলেশনে শিক্ষাটার কোনো এত বছরের রিলেশনে আমাকে চিট করছিস তুই?
আমি কি বলেছি? এমন কি বলেছি? আমি
আসলে নিজের গার্লফ্রেন্ড থাকতে ভ্যালেন্টাইন্স ডে অন্য অন্য মেয়ের সাথে পালন করবে, অন্য মেয়ের সাথে, অন্য মেয়ের সাথে পালন করবে। আর তাকে বলছে বলবো রোজ তোর শিক্ষাটা দেখ না, ওর ওর শিক্ষাটাই এরকম, ওর শিক্ষাটাই ওরকম, ওর শিক্ষাটাই ওরকম।
আমি কি বলেছি? আমি কি বলেছি?
নিজের গার্লফ্রেন্ড থাকতে অন্য মেয়ের সাথে ভ্যালেন্টাইন্স ডে পালন করবি, সেটা আমি জীবনে মানবো না।
আমি এমন কি বলেছি?
কে আমি দেখবো। ফোন দেখ, ফোন ভেঙে দেবো কিন্তু আমি আজকের মতো।
ফোনে হাত দেবে না, ফোনে হাত দেবে না।
ফোন দেখ।
আমার ফোনে অনেক অনেক কি
কোন মেয়ে, কোন মেয়ে আমার থেকেও দেখতে সুন্দরী কি আছে তার?
কোনো মেয়ে না, ওটা একটা ভিডিও চলছিল।
কোন মেয়ে না। সাগর সত্যি স্বীকার কর, মি সত্যি কথাটা স্বীকার কর, মিথ্যা বলবি না। আমি কিন্তু পাগল নই বা আমি ছোট বাচ্চা নই।
আচ্ছা বসো বলছি, বসো বসো।
কি বলবি? হাত হাত দিবি না, আমার গায়ে হাত দিবি না। তোর মতো ছেলে আমার গায়ে হাত দিলে আমার হাত, আমার গা হাত তো জ্বলবে, হাত দিবি না।
তুই আমার গায়ে হাত তুলে তো এরকম।
লজ্জা হয় তো এই শিক্ষা বলা যে তোর নেচারটাই এরকম, তোর নেচার, তোর নেচারটাই এরকম, তোর নেচার।
তুই দেখো সামনে সামনে ভ্যালেন্টাইন্স ডে, তুমি তুমি আমার সাথে যাবে? তুমি আমার সাথে যাবে? তুমি আমার সাথে যাবে কি ভ্যালেন্টাইন্স ডে তে? হুম হুম হুম। এইসব শুধু তুই যেগুলো মেয়েটাকে বললি ভ্যালেন্টাইন্স ডে তে তুমি আমার সাথে কি যাবে?
ভ্যালেন্টাইন্স ডে কি? ভ্যালেন্টাইন্স ডে মানে কি তুই মেয়েটাকে যা বলি এইসবই, এইসব ভ্যালেন্টাইন্স ডে তোর কাছে ওরকম মানে বলতো, তোর নেচারটা ওরকম, তোর নেচারটা ওরকম,
হ্যাঁ ভ্যালেন্টাইন্স ডে মানে এই ভ্যালেন্টাইন্স ডে তে যাবে আমার সাথে?
তোর নেচার খারাপ। ইস, করতে যে তোর মতো ছেলের সাথে আমি প্রেম করছি, তোর মতো লজ্জা লাগছে আমার, ঘৃণা করছে।
ভালো হয়েছে, ভালো হয়েছে। আমি ছাড়া ছাড়া আমি বলছি কে, আমি বলছি কে, বসো।
আমি ফোন দেখবো আজকে। কে কে কে?
কে সব তো শুনে নিয়েছো।
হ্যাঁ
হ্যাঁ নক করে কেন ঢোকো না তুমি?
বেশ করেছি, ঢুকবো না, ঢুকবো না, বেশ
গায়ে হাত তুলছিস তো, তোর সাথে আমি রিলেশন রাখবো না।
ডাকতে হবে না। তোর মতো ছেলের সাথে কে রিলেশন রাখবে? তোমার ছেলের সাথে কে রিলেশন রাখবে? বল কে ওটা, কে বল, আমি ফোনটা ভেঙে দেবো আজকে।
ফটফট করে গায়ে হাত তুলছো কেন?
ফোন কে ওটা বল।
ওটা আমার নতুন গার্লফ্রেন্ড।
তাহলে আমার সাথে এক বছর রিলেশন কেন রেখেছিলি?
তুমি আমাকে আমার সাথে দাও না, আমাকে আমার সাথে ঘোরো না ফেরো না, আমাকে কিচ্ছু দাও না, তাই আমি নতুন গার্লফ্রেন্ড পটিয়ে নিয়েছি। নতুন গার্লফ্রেন্ডকে নিয়ে আমি ভ্যালেন্টাইন্স ডে দিন যাবো। কোথায় যাবো তোমাকে বলবো না, আমার নতুন গার্লফ্রেন্ড, এটা আমি কথা বলছিলাম। কি করবি কর, যা।
আমার সাত বছর পর তুই আমার এই এই গল্প শোনাচ্ছিস?
হ্যাঁ যা। নতুন ভ্যালেন্টাইন্স ডে আমাকে একটা ভ্যালেন্টাইন্স ডে চকলেট দে, টেডি দে, ইয়ে দে, এই দে ওই দে, তুমি আমাকে কিছু দিয়েছো? ওই গার্লফ্রেন্ড আমাকে অনেক কিছু দিয়েছে, সব দিয়েছে।
তোর তো লোভই তুই, তোর নেচার ওরকম, নেচার তোর মতো আমি নই, তোর মতো ছেলেকে ভালোবাসে
বেশ করেছি, ওটা আমার নতুন গার্লফ্রেন্ড, ওকে নিয়ে আমি যাবো।
আমি কথা বলবো অন্য।
ছাড়, তোকে আমি চাই না, তোর অধিকার নেই, ছাড়, যা, তোর কোনো অধিকার নেই আমার গার্ল আমার কি দেখার, আমি তো তোর সাথে রিলেশন রাখবো না, যা, তোর কোনো অধিকার নেই আমার গায়ে হাত দেওয়ার, তুই আমার গায়ে হাত দিবি না, ঠিক আছে? তোর কোনো অধিকার, শুনিয়েছি বেশ করেছি, তুই আমার কোনো কথা শুনিস?
আজকে আমরা এই কথা শুনছি।
নতুন আমার গার্লফ্রেন্ড হয়েছে, যা, আমি তার সাথে থাকবো, তুই কি করবি করে নে, যা। নতুন গার্লফ্রেন্ড আছে, নতুন গার্লফ্রেন্ডের সাথে থাকবো, খেয়ে লাভ নেই, এসব কান্না দিয়ে লাভ নেই। শুনে তো নিয়েছিস আমার গার্লফ্রেন্ড কি বললো, ও হতে যাবে আমার সাথে, তুই কি করবি কর, খেতে লাভ নেই, ছাড়, খেতে লাভ নেই, ছাড়, যা বেরিয়ে যা আমার ঘর থেকে। নতুন আমার গার্লফ্রেন্ড হয়ে গেছে, তোর সাথে রিলেশন রাখবো না, যা, ছাড়, ছাড়, ছাড়বি, বেরিয়ে যা, যা চলে যা। নতুন গার্লফ্রেন্ড দেখেছিস তো, কথা বলেছি, পরশু দিন যাবো ওই হতে, কি করবি করে নে, যা। তো তুই আমাকে টাইম this না, তোর সাথে রিলেশন রাখবো না। ওর গার্লফ্রেন্ড তোর থেকেও দেখতে সুন্দর, কান্না দিকে হচ্ছে, কান্না এখানে কান্না দেখাচ্ছে,
আজকের দিনে তো তুই একদিন পৌঁছতাম
পস্তাও পস্তাবো, যা চলে আ, তোর সাথে রিলেশন নেই, হ্যাঁ যা, ওঠ, বাড়ি যা, বাড়ি যা, বাড়ি যা,
এরকম করে কাঁদাচ্ছিস। আমার সাথে জীবন তুই কথা বলবি না তো?
না তোকে লাগবে না।
আমার আমার দরকার, তাহলে তোর তাহলে আমি ব্লক করে দিই, ঠিক আছে?
ব্লক করবি কি? তোকে আমি ব্লক করে দিয়েছি এই মন থেকে, এই এই মন থেকে আমি ব্লক করে দিয়েছি, এই মন থেকে আমি তোকে ব্লক।
আমার আগে আজকে না আসলে তোর আজকে তোর বাড়ি আসলে আমি তোর এই কিছু জানতে পারতাম না, আমি কোনোদিন জানতে পারবো না।
কি হিস্ট্রি কি?
ভগবান যা করে ভালো জন্য, আজকে যে কাঁদালি না, একদিন তোকে ওই জল খেতে হবেই হবে, এটা আমি তোকে অভিশাপ দিলাম। কার সাথে ভালো থাকবি না তুই।
ঠিক আছে শোন, আরেকটা কথা শুনে যা, একটা একটা কথা শুনে যা,
ছাড়, আমি তোর সাথে কোনো রিলেশন রাখতে চাই না, আমি শুনবো না,
শুনে যা, শুনে যা, একটা কথা শুনে যা, হ্যাঁ। তুই যা, দাঁড় এখানে শুনে যাও একটা কথা।
শুনবো না। আর আমার যদি কোনো কিছু হয় তার জন্য দায়ী তুই।
কি হবে?
যদি কোনো কিছু হয়, সাত আট বছর একটু রিলেশন আজকে এইভাবে ভাঙ, এইভাবে ভাঙলি তো কি করবো দেখে তোকে ফাঁসাবো না।
কি কি করবে তুমি সেটাই আমাকে ফাঁসাবে? তুমি আমাকে ভালো থাকতে দেবে না আমার নতুন গার্লফ্রেন্ডের সাথে?
মানুষ কখনো ভালোবাসার মানুষ। হ্যাঁ ভালো থাকবি, আমি তোর সারা জীবনের মতো চলে এসেছি।
আরেকটা কথা শুনে যাও,
তোর কোনো তোর কোনো কথা আমি শুনবো না, তোর কোনো কথা কথা
গায়ে হাত তুলছে কেন ফটফট করে এরকম? শোনো শোনো, একটা কথা শোনো,
বল। আমি তো ছাড়তে বলেছি সব।
দাঁড়া দাঁড়া দাঁড়া, শোনো, তুমি কি কিছু বাড়ি গিয়ে কিছু করবে?
ছাড়। আমি কি করবো আমাকে আবার বুঝতে দে, সর। তো আমার গায়ে হাত দিতে বারণ করেছে আমার।
দেবো এক্ষুনি থাপ্পড়,
তুই কি দিবি আমার? তুই কি দিবি আমার? তুই কি দিবি?
থাপ্পড় দেবো একদম।
জীবনটা শেষ করে সর। আমি ছাড়তে বলেছি, সর। তুই থাক, তোর কোনো নামের সাথে থাকবি।
হাসছিস তুই? সর, আমি বাড়ি যাবো।
বস, একটা কথা বলছি শোন, বস।
তোর তোর সাথে কথা বলার কোনো ইচ্ছা নেই, বলার কোনো ইচ্ছা নেই।
সব ঠেলা মারবি না, বস। বাড়ি গিয়ে কি কর, আমার নামে কি মানে কিছু করে আর আমাকে ফাঁসি দেবে।
বাড়ি গিয়ে কি করবো আমি বুঝবো। কিচ্ছু করবো না, তুই শান্তি, তুই শান্তিতে থাক। আমি তোর লাইফ থেকে সারা জীবনের মতো চলেছি, তুই শান্তিতে থাক। সর, আমি শুনবো না, আমি আমি আর কিচ্ছু শুনতে চাই না।
ওটা কে বলো দেখি, আমি বলছি শোনো, ওটা আমার এক্স গার্লফ্রেন্ড। বসো, খেতে লাভ নেই।
কিচ্ছু শুন ছাড়বি তুই? সর, ভালো লাগে না কিন্তু।
এ দেখো প্র্যাঙ্ক করছি, প্র্যাঙ্ক করছি, প্র্যাঙ্ক করছি।
তাহলে আমার জীবন।
দেখো আইসক্রিম খাচ্ছে, ঠিক আছে। আরে প্র্যাঙ্ক করলাম তোমার সাথে, তাকাও তাকাও, চলো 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 বাজারে নিয়ে যাবো। ওটা কে বলো দেখি, আমার একটা বান্ধবী। কেঁদো না, তোলো মুখটা খোলো, কেঁদো না কেঁদো না, চলো চলো চলো। আরে
আমি বাড়ি যাবো,
এখানে আসো।
বাড়ি যাবো আমি, আমি থাকবো না এখানে,
আরে প্র্যাঙ্ক করলাম তোমার সাথে, চলো।
থাকবো না আমি। কর, আমায় শেখাচ্ছিস তুই?
দেখো গাইস কিরকম করছে। আরে প্র্যাঙ্ক করলাম তো, ভ্যালেন্টাইন্স ডে দিন আমরা ঘুরবো তো, বলো।
তোর সাথে আমি ঘুরবো না, তোর সাথে আমি রিলেশন রাখবো না।
দেখো গাইস করছে, বসো বসো।
এর জন্য তুই একদিন আমার হারাবি, এত কাঁদাচ্ছিস তো, একদিন তোকেও কাঁদতে হবে।
আচ্ছা সরি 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 গাইস, ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে। রাগ রেগে দিলাম, রাগটা একটু ভাঙাই, ঠিক আছে। দেখো।